পেঁয়াজের কেজি তিন টাকা। কি একটু আশ্চর্য হলেন? আশ্চর্য হওয়ার কোনো দরকার নাই, পুরো ভিডিওটা জুড়ে সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা ইন্ডিয়ান ভেরিফাই পেজ থেকে এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন পাবলিশ করা হয়েছে এবং কৃষকরা এখন মাথা হাত দিয়ে কান্নাকাটি করতেছে এবং তাদের উপরে গোসা হয়ে তাদের যে নিত্য প্রয়োজনীয় যে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, টমেটো আছে, গাজর আছে, এগুলো সবগুলো পুড়িয়ে দিচ্ছে। কারণ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক খারাপ হওয়ার কারণে যে পণ্যগুলো প্রতিনিয়ত বাংলাদেশে ইম্পোর্ট করতো সেগুলো বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন এই পণ্যগুলো পচে যাচ্ছে। সেই জন্য এই পেঁয়াজগুলো এখন তিন রুপিয়া করে বিক্রি করতেছে। তারপরও যে এত পেঁয়াজ কে খাবে, এত কাঁচামরিচ, এত শসা, তারপরে হচ্ছে গাজর, মানে সব কিছুই অনেক বেশি, যেগুলো ইম্পোর্ট হতো ইন্ডিয়াতে ব্যাপক এগুলোর চাষাবাদ হয়, সেক্ষেত্রে এখন এগুলো পচে যাচ্ছে। সেক্ষেত্রে তিন টাকা কিলো বিক্রি করতেছে, তিন রুপিস করে। এখন এই ক্ষেত্রে কৃষকরা সব কিছু পুড়িয়ে দিয়ে এখন রাজপথে নেমে আসছে। ইন্ডিয়ান একটা নিউজ চ্যানেল, ভেরিফাই চ্যানেল থেকে এই ভিডিওটা পোস্ট করা হয়েছে যে কৃষকেরা প্রকাশ্যে এগুলো জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে এবং তারা বিক্ষোভ ডেকে রাস্তায় নেমে আসছে। এখন আমাদের কথা হচ্ছে যে আমাদেরকে যে প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? ইন্ডিয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা হচ্ছি না। কারণ আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা অন্য অন্য জায়গা থেকে এখন বর্তমানে কানেক্ট করতেছি। এবং বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার সে উদ্যোগ নিয়েছে প্রত্যেকটা কৃষকের পাশে দাঁড়াবে এবং সবাইকে কৃষককে উদ্বুদ্ধ করতেছে যে আমাদের বাংলাদেশে সব কিছু ফসল ফলানোর জন্য। আমাদের সোনার বাংলার মাটি হচ্ছে সোনার মতো খাঁটি, এখানে যা কিছু রোপণ করবেন সেটাই হবে। কিন্তু যে আমরা কেন এত পিছিয়ে আছি? পিছিয়ে আছি এই ক্ষেত্রে কৃষকের যে ন্যায্য যে পাওনাটা সেটা আমরা কখনোই বুঝিয়ে দিই না। এই কৃষকের কাছ থেকে সেন্টিকেটের কবলে পড়ে কৃষক ধ্বংস হয়ে যাচ্ছে। কৃষক যেই পরিমাণ খরচ করতেছে সেই পরিমাণ তারা খরচ পাচ্ছে না, কিন্তু সিন্ডিকেট এখান থেকে মোটা অঙ্কের টাকা কামিয়ে নিচ্ছে। এই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার সিন্ডিকেটের দিকেও তারা মুখ রাখতেছে এবং কৃষকের পাশে দাঁড়িয়ে কৃষককে উদ্বুদ্ধ করতেছে এবং কৃষককে যে আসলে সাহায্য সহানুভূতি দরকার বা যেই পরামর্শ দরকার এগুলো কৃষি অফিসার থেকে বর্তমানে ট্রেনিং চলতেছে এবং প্রত্যেক কৃষককে দিয়ে সাপোর্ট করতেছে। আমরা যদি সঠিকভাবে ফসল ফলাই, আমাদের মাটি সোনার মতো খাঁটি, যা কিছু রোপণ করবেন সেটাই হবে। তো আলহামদুলিল্লাহ আমি বলবো প্রত্যেকটা মানুষকে যে কৃষকের পাশে দাঁড়াবেন যারা স্বয়ংসম্পূর্ণ আছেন, কারণ তাহলে আমাদের নিত্য প্রয়োজনীয় যে কাঁচা সবজিগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা পর্যাপ্ত পরিমাণ পাবো এবং কৃষকের কাছ থেকে সরাসরি কিভাবে বাজারে পৌঁছানো যায় সিন্ডিকেটের হাত ছাড়া সেই ব্যবস্থা করতে হবে। পাশাপাশি সেই উদ্যোগ নিতে হবে। সেই উদ্যোগ নিলে পরে কৃষক যেমন সঠিক সে মানে বিক্রয়ের ক্ষেত্রে সঠিক মূল্যটা পাবে এবং গ্রাহক যারা আছেন তারাও স্বল্প মূল্যে ক্রয় করে তাদের সাধ্যের ভিতরে থাকবে, ক্রয় করে খেতে পারবে। তাহলে আমরা সব জায়গা থেকে কিন্তু একটা সেফটি হচ্ছি। তো এই মাঝখানে যে সিন্ডিকেটটা আছে, এই সিন্ডিকেটটার হাত ভাঙতে হবে। এই সিন্ডিকেট হাত ভাঙে মনে করেন সরাসরি কৃষকের যে আসলে ক্রয়ের যে বিষয়টা আছে সেটা যেন সঠিক যে পাওনাটা আছে সেটা বুঝে পেলে আসলে কৃষক উদ্বুদ্ধ হবে এবং কৃষক লাভবান হবে। অন্য অন্য যে কৃষক ভাইরা আছেন তারাও উদ্বুদ্ধ হবে এই কৃষকের যে ফসল ফলানোর জন্য। তো আমরা এই কী কারণে বাংলাদেশ পিছিয়ে আছি, যে কৃষক সঠিকভাবে ন্যায্য অধিকার পাচ্ছে না বিধায় কিন্তু আমরা পিছিয়ে আছি। কারণ কৃষক সঠিকভাবে ফসল ফলাইতে পারতেছে না, তাদেরকে সরকারিভাবে যে সাপোর্ট করার দরকার সেটাও তারা পাচ্ছে না। আশা করি এখন থেকে সরকারিভাবে সঠিক সাপোর্টটা পাবে, তাইলে পরে আমরা নিত্য প্রয়োজনীয় যেগুলো আমরা সঠিকভাবে পাবো, ক্রয় ক্ষমতার সাধ্যের ভিতরে থাকবে। প্লাস আমরা কারো হুমকির ভিতরে পড়বো না। আমরা এখন পাকিস্তান থেকে কানেক্ট করবো, অন্য দেশ থেকে কানেক্ট করবো, আবার তাদের সাথে সম্পর্ক খারাপ হবে, তারা হুমকি দিবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা যদি সঠিকভাবে আমরা ফসল ফলাতে পারি, আমরা কারো কাছে নির্ভরশীল হব না, আমাদের একটা অন্যরকম শক্তি থাকবে, আমরা চোখ রাঙিয়ে কথা বলবো, চোখে চোখ রেখে কথা বলতে পারবো। কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর যখন ঊর্ধ্বগতি হয় তখন মানুষের মেজাজ বিগড়িয়ে যায়, তখন যে সরকার থাকে তার উপরে আসলে চড়াও হয়। আসলে সব দোষটা যে তার সেটাও না, এখানে যে মাঝখানে যে সিন্ডিকেট এই সেই বিভিন্ন জিনিস আছে সেগুলো আমরা সঠিকভাবে ভাঙতে পারি না বিধায় কৃষক মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা চাই যে কৃষক মুখ ফিরিয়ে না নেক, কৃষকের যে সঠিক পাওনাটা সেটা আমরা বুঝিয়ে দিয়ে কৃষককে উদ্বুদ্ধ করি এবং কৃষকের যে অন্য অন্য যারা সাধারণ কৃষক আছে তারাও মানে আগ্রহ সহিত বিভিন্নভাবে উদ্বুদ্ধ হয়ে সঠিকভাবে তারা সঠিক ফল ফসলটা ফলাবে। আমাদের সোনার বাংলা, সোনার মতো মাটি, আমরা সব কিছু মানে হাতের নাগালে পাবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।